তোমার নাম কি?
আনিস।
পুরো ঠিকানা কও।
ওর নাম আনিস, বাসা বাটিকামারা কালাম মোড়।
আর তোমার এরা ধরে নিয়ে আসছে কি কারণে?
এই পাঁচ তারিখে একটা ভ্যান চুরি হয়েছিল, এই জন্য।
ভ্যান তুমি চুরি করনি?
হ্যাঁ।
হ্যাঁ,
হ্যাঁ, আমার সাথে ইকবল ছিল, পারভেজ ওই ছিল না, পারভেজ টাকা খাইছিল, ইকবল ছিল। ইকবল নিয়ে দুর্গাপুর, ইকবল নিয়ে আমার কাছে দেয়, আমি নিয়ে হচ্ছে বাড়ির ওইদিকে যাই।
ইকবালের বাসা কোথায়? আচ্ছা, তো
যেদিন চুরি হয় সেদিনকার পুরো ঘটনাটা বলেন।
যেদিন চুরি হয় ওই দিন হচ্ছে অনেক গ্যাঞ্জাম হয়। গ্যাঞ্জাম হওয়ার পরে মেয়রের বাসা ভাঙচুর করে, অনেক লোকজন ছিল ওই জায়গায়। তে ওই সময় হচ্ছে ইকবল ভ্যানটা আমার কাছে দেয় ওই জায়গা থেকে। ইকবল আমার ওই গেটের সামনে থেকে দেয়, আমি ওই নিয়ে আমার বলে যে বাসায় রেখে আয়। তারপর আমি ভ্যান নিয়ে বাসায় রেখে আইছি। পরে আর ওই দিন সন্ধ্যার আগ পর্যন্ত আর দেখা হয় নাই। পরে রাত্রে ওর সাথে আমার দেখা হয়েছে।
তুমি কি জানতে যে ইকবালের ভ্যানটা চুরি করে নিয়ে আসছে?
হ্যাঁ, কারণ ওর তো ভ্যান নাই ও।
জানতে? তাহলে তুমি তাহলে তুমি স্বীকার করছো যে ভ্যান চুরির সাথে জড়িত?
জি।
আচ্ছা, ইকবালের বাসা কোথায়?
দুর্গাপুরে।
ওর পিতার নাম?
মোমরেজ।
আচ্ছা, আমরা শুনেছি যে তোমার বাড়ি নাকি লুটপাট হয়েছে, আসলে কি হয়েছে বলো তো?
আমার বাসায় তো আমি যাই নাই, আমাকে কালকে রাত্রে নিয়ে আসা হয়েছে।
তোমার বাসায় লুটপাট হয়েছে তুমি জানো না?
না। আচ্ছা, আপনি যদি নেন তাহলে আসেন। বল, ওই যার কাছে বিক্রি হয়েছে, ওই ওনার নাম জানি না তো।
কাকে বলছো? আরে বেটা নাম ক। কোন জায়গায়?
এই যে খায়রুলের খায়রুলের কাছ থেকে জেনেছে, আমি খায়রুলের কাছ দিয়েছি না, খায়রুলের কাছ থেকে জেনেছে।
ওই যে কালো করে ওই লোক একটাই তেজেরা বলতেছে দুটো ভ্যান চুরি করেছো।
না স্যার, একটাই আমি নিছি, একটাই ওই জায়গাতে নিয়ে গেছে।
হ্যাঁ, ওই জায়গা থেকে নিয়ে স্যার, এই যে হীরাগলির থেকে যে ভ্যান চুরি হয়েছে এটা?
না স্যার, আমি আর কোনো জায়গাতে ভ্যান নেই না।
আচ্ছা, ওই ভ্যানটা কোথায় বেচেছো?
ওই ভ্যানটা বেচছে হচ্ছে গোপক গ্রামে।
গোপগ্রাম কোথায়?
সুইচ গেটের আগে একটা মোড় আছে, ওই মোড়ের পাশে খোলেন খোলেন আছে, ওই খোলেনের সাইডে।
ওর নাম কি?
ওনার নাম জানি না, ওনার নাম জানি না, তবে যে ছেলে ছিল ওই ছেলের নাম জানি।
দেখতে কিরকম ওই দোকানদার, দেখতে কিরকম বর্ণনা দাও।
হ্যাঁ, কালো করে, উঁচু লম্বা, শরীর স্বাস্থ্য সেরকম একটা না, শরীর স্বাস্থ্য ভালো না।
এটা আমি হচ্ছে গাড়ি লোড দিয়ে বৃহস্পতিবার রাত্রি একুশ তারিখে আপনার হচ্ছে আমার এই আমলিক অফিসের পিছনে একটা গলি আছে, হীরা মসজিদ গলি, ওই জায়গায় ভ্যানটা রাইখে আমরা হচ্ছে টাকা পয়সা ভাগ করলাম। ওই দশ মিনিট টাইম লাগেছে, তার মধ্যে এসে দেখি ভ্যান নেই। তো দুর্গাপুর একজন হচ্ছে বলল যে আমরা চোরের ধরেছি, চোর বলেছে যে আপনারা হেনতে না, আমরা ভ্যান নিছি কয়েকদিন আগে হীরা মসজিদ গলিতে, ভ্যান নিয়ে ওই ভ্যান আমরা হচ্ছে গোপগ্রাম সুইচ গেটের ওই জায়গায় বিক্রি করেছি।
তো এই অনুপাতে আমরা হচ্ছে বললো যে আনিস নাম অমুক সওয়াল অমুক জায়গায় চালকুটে বাড়ি, আপনারা ওখানে যান, ওখানে গেলেই পাবেন। তা আমরা প্রথমে যাই ওর বাসায় গেলাম, ওর মা দিয়ে ওর বউ দিয়ে আমাদের খেলা দিল। তারপর আমরা চলে আসলাম। চলে আসে রাত দশটার দিকে আমার একজন খবর দিল যে বাস স্ট্যান্ড আছে এক জায়গায়। তা আমরা পরে যা বাস স্ট্যান্ড তো তুলে আনলাম, তুলে এনে আমরা যে রাখেছি।
আচ্ছা, আমরা শুনেছি যে এই চোর ধরার সাথে সাথে ওর বাড়িঘর লুট হয়েছে এবং সেই লুটের সাথে নাকি আপনারা জড়িত।
লুটের সাথে তো আমরা কোনো জড়িত না, আমরা ওর বাস স্ট্যান্ড তো তুলে নিয়ে আসি।
ওর বাড়ির মাল মাটি কোথায় গেল?
এখন ওর বাড়ির মালমাটি কোথায় গেল এটা তো আমরা জানি না।
এ- এ- এখানে বলে নিয়ে আসছেন আপনারা?
না, এখানে নিয়ে আসলে আপনি দেখেন শোনেন,
ওই যে একজন বললো যে ভ্যান দিক ওর মাল মাটি ফেরত দিচ্ছি,
না না আমি আমরা আনি না।
আমার কাছে রেকর্ড আছে।
এখন রেকর্ড থাকলে এটা অন্য হিসাব, মালমাটি আমরা আনি না।
আপনার বাসা কোথায়?
আমার বাসায় এই যে এই এই জায়গায়।
ভ্যানটা কি আপনারই হারাইছে?
জি, ভ্যানটা আমারই।
আচ্ছা, আপনার প্রথমে নাম পরিচয়টা যদি বলতেন।
আমার নামটা হচ্ছে সাব্বির। আমার বাড়িটা হচ্ছে এখন কুমারখালী পৌরসভার মেয়র ছিল অরুণ, অরুণ সাহেবের বাসার সাথে আমার বাড়ি।
আচ্ছা, কি হয়েছে
ও পাঁচ তারিখে যেদিন এই চোরের নাম হচ্ছে হচ্ছে আনিস, ও পাঁচ তারিখে যখন চেয়ারম্যানের বাড়ি ভাঙচুর হয় ওই দিন ওই চেয়ারম্যানের গ্যারেজের ভিতরে আমার ভ্যানটা ছিল।
নাম উল্লেখ করে বলবেন।
ওই দিন ওই ভ্যানটা চুরি করেছে, ও নিজের মুখে স্বীকার করেছে। করে ওই সেই ভ্যানটা বেচেছে হচ্ছে গোপগ্রাম সুইচ গেটের কাছে এক লোকের কাছে। তারপরে একুশ তারিখ রাত্রিরে রাত দশটার সময় সাড়ে দশটার সময় এই বাড়ির ছেলের ভ্যানটা চুরি করেছে হীরা মসজিদ গলির থেকে। এই আমরা ওর হদিসে কালকে পাইছি।